ভোলা মাছটা আজকে একটু অন্যরকমভাবে রান্না করলাম। সেদ্ধ আলু দিয়ে এইভাবে ভোলা মাছ রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে ভোলা মাছের একটা রেসিপি শেয়ার করে নেব। সেই জন্য দেখো, প্রথমেই এখানে আমি চারটে আলু সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ করা আলুগুলো এখানে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এদিকে দেখো, সাতটা বাটা মাছ নিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মেখে নেব। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। এখানে দেখো, লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মেখে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। এদিকে একটা মশলা রেডি করে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে হাফ চামচ আদা বাটা নিলাম, হাফ চামচ রসুন বাটা নিয়েছি, হাফ চামচ জিরে বাটা নিলাম আর হাফ চামচ শুকনো লঙ্কা বাটা নিয়েছি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো নিলাম, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিলাম একটা সুন্দর কালারের জন্য, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো নিয়েছি। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে এই মশলাগুলো জলের সঙ্গে ভালোভাবে গুলে নেব। গুঁড়ো মশলা এইভাবে রান্নার আগে গুলে রেখে দিলে এতে বাটা মশলার মতো স্বাদ আসে। এদিকে গ্যাস ওভেনের কাছে চলে এসেছি। গ্যাস ওভেন অন করে একটা কড়াই গরম করে নিয়ে এই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যেই ভাজার জন্য এক এক করে ভোলা মাছগুলো ছেড়ে দেব। এখানে আমি এই মাছগুলো দুই ব্যাচে ভেজে নেব। প্রথম ব্যাচে ভাজার জন্য এখানে আমি চারটে মাছ দিয়েছি। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, মাছগুলোকে দেখো উল্টে দিলাম। এখানে মাছের অন্য সাইডটাও ভেজে নিয়েছি। এখন এই মাছগুলো নামিয়ে নেব। এখানে দেখো প্রথম ব্যাচের সবগুলো মাছ আমি ভেজে নামিয়ে নিলাম। দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য এক এক করে মাছগুলো কড়াইতে দিয়ে দেব। দ্বিতীয় ব্যাচের মাছগুলো কড়াইতে দিয়েছি। এই মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দেব।
আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। এখানে দেখো দ্বিতীয় ব্যাচের মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন এগুলো নামিয়ে নেব। সবগুলো মাছ আমি ভেজে নামিয়ে নিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখন এই বাকি তেলের মধ্যে রান্নাটা করে নেব। বাকি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম অল্প পরিমাণে গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এখন এই ফোড়নটা একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। দশ পনেরো সেকেন্ডের মতো এখানে আমি ফোড়নটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখানে এই পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে পেঁয়াজ আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই সেদ্ধ করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আলুগুলো তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। এই আলুর মধ্যে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। লবণ আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে এই আলু আমি দুই তিন মিনিটের মতো ভেজে নেব। এখানে আলুগুলো তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে যে গুঁড়ো মশলা আর বাটা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এদিকে দেখো সাতটা মাছ আমি ভেজে রেখেছিলাম, এর থেকে তিনটে মাছ তুলে নিচ্ছি। এই মাছটা ভাজা খাওয়ার জন্য তুলে নিলাম। এখন এই চারটে মাছ দিয়েই আমি রান্নাটা করে নেব। এখানে দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখন আবার গ্যাস ওভেনের কাছে চলে যাব। চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। মশলাটা এখানে পাঁচ ছয় মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। পাঁচ ছয় মিনিট পর ঢাকনা তুলে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এই সময় এর মধ্যে আমি একটু টমেটো সস দিয়ে দেব।
এখানে দেখো একটু টমেটো সস দিয়ে দিলাম, আবার একটু নেড়ে চেড়ে নেব। টমেটো সস আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে টমেটো সস দিয়ে ভোলা মাছটা রান্না করে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে আর রান্নার কালারটাও দারুণ হয়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যেমন ঝোল রাখতে চাও সেই হিসাবে জল দেবে। জল দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। ঝোলের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে দুই তিন মিনিটের মতো ঝোলটা ফুটিয়ে নেব। এখানে দেখো গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে দুই তিন মিনিটের মতো ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা ভোলা মাছগুলো দিয়ে দেব। দেখো এখানে ভেজে রাখা ভোলা মাছগুলো দিয়ে দিলাম। মাছ দেওয়ার পর হালকা করে একটু নেড়ে চেড়ে নেব, ঝোলের সঙ্গে মাছগুলো একটু মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ ছয় মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। পাঁচ ছয় মিনিট পর ঢাকনা তুলে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নেব। এখন এই তেজপাতাটা তুলে দেব, কারণ আমার রান্নার মধ্যে তেজপাতার ফ্লেভারটা অলরেডি চলে এসেছে, সেই জন্য এটা আমি তুলে দিলাম। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে খুব ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিও। এখানে দেখো সেদ্ধ আলু দিয়ে ভোলা মাছের রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। এখান থেকে কিছুটা আমি তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো পরিবেশন করে দিয়েছি, দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল বন্ধুরা। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।